আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা যারা কবুতর প্রেমী এবং পাখি প্রেমী আছো বা কবুতর লাভার আছো, আজকে তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি করলাম। তো আমার লফটে এই যে এই ব্ল্যাক কালার এই নর কবুতর, এটা হলো নর কবুতর। এই নর কবুতরটা এবং মাদি কবুতরটা আজকে 3 মাস যাবৎ যতবার ডিম দেয় আমার ডিমগুলাতে বাচ্চা ফুটে না। তো ডিমগুলাতে কেন বাচ্চা ফুটে না এবং কি সমস্যা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। এই যে দেখো, এইদিকে আমার এই এক জোড়া ডিম আছে। এই ডিমগুলা আরও 2 দিন আগে বাচ্চা ফুটার কথা, কিন্তু বাচ্চা ফুটে নাই। এখন কবুতরের বাচ্চা ফুটতে যে একটা নির্দিষ্ট টাইম আছে, ওই নির্দিষ্ট টাইমটা ওভার হয়ে গেছে। ওভার হয়ে যাওয়ার কারণে কবুতরগুলা আর আমার এই ডিমগুলাতে এখন আর তা দিতেছে না। আমার কবুতরগুলো বুঝতে পারছে যে এই ডিমগুলা থেকে বাচ্চা হবে না। এখন নির্দিষ্ট সময়টা পার হয়ে যাওয়ার পরে এখন আর কবুতরগুলা এই ডিমগুলাতে তা দিতেছে না। তো আজকে এই ডিমগুলো আমি তোমাদের মাঝে চেক দিয়ে দেখব আমার এই ডিমগুলা কেন বাচ্চা ফুটে না এবং কি সমস্যার কারণে বাচ্চা ফুটে নাই। আজকের এই ভিডিওতে আমি বলবো তোমাদেরকে। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা। তো এইদিকে দেখো, এই যে আমার এই এটা হলো আমার এই নর কবুতর, আর এই পাশে এটা হলো আমার এই মাদি কবুতর। তো আমার এই নর কবুতরটার বিদ্যুতের সমস্যা আছে, এজন্য আজকে 2 মাস যাবৎ যত ডিম দেয় ডিমে কোনো বাচ্চা আসে না। এর আগে দিয়েও একবার ডিম দিছে, ওই ডিমগুলো তো বাচ্চা আসে নাই, এভাবে ডিমে তা দিছে, কিন্তু সঠিক সময় পার হয়ে যাওয়ার পরে আর ডিমে বাচ্চা আসে না। তখন থেকে আর কবুতরগুলো ওই ডিমে তা দেওয়া বন্ধ করে দিছে। তো তোমাদের ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে তোমাদের লফটে, তোমরা কিভাবে সমাধান নিবা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। তো তোমরা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। এই যে দেখো, আমার এই নর কবুতরটা কি সুন্দর করে খাবার খাইতে লইছিল। তো আমার নড়াচড়া দেখে এখন আর খাবার খায় না। এই যে দেখো, এখন আস্তে আস্তে খাবার খাইতে, খাবারের কাছে আসতে কিন্তু আমার নড়াচড়া দেখে এরা খাবার খায় না, আমাকে খুব ভয় পায়।
দেখো কবুতরগুলা কি সুন্দর করে মারামারি করতেছে এবং কি সুন্দর করে এরা মাস্তি করতেছে। আমার এই নর কবুতরটা অনেক জিদ, এই যে এই নর কবুতরটা অনেক জিদ্দি, এটা অনেক জিদ। এই নর কবুতরটা আগে অনেক ভালো ছিল, তো এখন ইদানিং এই 2 মাস যাবৎ নর কবুতরটা ডিমে বাচ্চা আসে না। তো এই নর কবুতরটা একটু সমস্যা আছে, এটা আমি এখন ট্রিটমেন্ট নিব। তো ডিমে বাচ্চা না আসার কারণ কি আজকের এই ভিডিওতে আমি বলবো এবং তোমরা কিভাবে সমাধান নিবা আমার এই ভিডিও দেখে তোমরা সমাধান নিতে পারবা। তো এদিকে যে আমার এই হোয়াইট কালার, এটা হলো একটা নর কবুতর। এই নর কবুতরটার সাথে যে মাদি কবুতরটা ছিল, এই মাদি কবুতরটা নাই, মাদি কবুতরটা আমার মারা গেছে অ্যাক্সিডেন্টে। এখন আমি এটা হলো আমার একটা মাদি কবুতর, এই মাদি কবুতরটার সাথে আর এই নর কবুতরটার সাথে আমি জোড়া মিলাবো। তো কিভাবে কবুতরের জোড়া মিলাতে হয় সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো এবং এই ভিডিওর পরে আমি সেই ভিডিওটা আপলোড করব। তো তোমরা সবাই কবুতরের জোড়া কিভাবে মিলায় আমার এই চ্যানেল থেকে দেখে নিও এবং কিভাবে মিলাবা সেটাও তোমরা দেখতে পারবা। আমি এই দুটোকে একসাথে জোড়া মিলাবো। তো এখন ধরা যাবে না, এখন ধরতে গেলে লফটের কবুতর সবগুলা ভয় পাবে। এখন রাত হয়ে গেছে, এজন্য ধরবো না। এগুলারে আমি এক সময় আগামীকালকে এগুলা ধরবো, ধরে আমি আলাদা খাঁচাতে করে এগুলারে জোড়া মিলাবো। তো তোমরা কিভাবে জোড়া মিলাইবা আমার চ্যানেলে এ ধরনের অনেক ভিডিও দেওয়া আছে এবং কবুতর অসুস্থ হলে কিভাবে সমাধান করবা অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে। তোমরা আমার চ্যানেলটা ঘুরে এসে দেখে তোমরা তোমাদের কবুতরের সমস্যার সমাধান পাবা। এই যে দেখো আমার এই মাদি কবুতরটা, এটা হলো আমার মাদি কবুতর। এই মাদি কবুতরটা ডিম দেয় ঠিকই, কিন্তু এদের ডিমে বাচ্চা জমে না। তো আজকে আমি এই ডিমে বাচ্চা জমে না কেন এবং এই ডিমগুলা কি হয়েছে আজকে তোমাদের মাঝে আমি চেক দিয়ে দেখাবো। আমি কিছুদিন আগে এই ডিমগুলা নিয়ে একটা ভিডিও করছিলাম, তখন ডিমগুলা দেখছিলাম অনেকটা ভালো এবং বাচ্চাও জমছে, দেখলাম বাচ্চা আসছিল তখন ডিমগুলাতে। এখন দেখি যে আমার এই ডিমগুলা নষ্ট হয়ে গেছে, এগুলাতে এখন আর বাচ্চা আসবে না। এই ডিমগুলা এই যে আমার নষ্ট হয়ে গেছে, ভিতরে কালো হয়ে গেছে, কিন্তু এখন আর এই ডিমগুলাতে আমার কবুতরগুলো এখন আর তা দিচ্ছে না। তো নির্দিষ্ট সময়টা পার হয়ে গেছে। একটা কবুতর ডিম দিলে ওই কবুতরগুলা নির্দিষ্ট সময় হলো 1 থেকে 15 দিন বা 16 দিনের মাথায় কবুতরের বাচ্চা ফুটে। তো আমার এই ডিমগুলো আজকে আমার এই ডিমগুলো আজকে প্রায় 17 দিন হয়ে গেছে গা, এখনও বাচ্চা ফোটার কোনো খবর নাই এবং নির্দিষ্ট সময়টা পার হয়ে যাওয়ার কারণে এখন আর এই ডিমগুলাতে কবুতর তা দিচ্ছে না। এখন এই ডিমগুলা থেকে বাচ্চা হবে না, এই ডিমগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে। তো এই জন্য মনে হয় আমার নর কবুতরটা একটু সমস্যা আছে। আমি এই নর কবুতরটা ট্রিটমেন্ট করব। ডিমে বাচ্চা না আসার কারণ হলো নর কবুতরের বীর্যতে অনেক সময় সমস্যা হয়, বীর্যতে শুক্রাণু কমে যায়, তখন তোমাদের কবুতর ডিম দিবে কিন্তু ডিমে বাচ্চা হবে না। তোমাদের এরকম সমস্যা হলে তোমরা নর কবুতরটারে আলাদা একটা ট্রিটমেন্ট নিবা, ভালোভাবে একটা ট্রিটমেন্ট দিবা, দিলে তোমাদের কবুতর আশা করি সুস্থ হয়ে যাবে। তো এখন আমি আরেকটা ডিম নিব, ওই ডিমটার কী হয়েছে আমি সেটাও দেখব। এই যে এই ডিমটাও আমার সেম একই কাহিনী, এই ডিমটাও নষ্ট হয়ে গেছে, এটার ভিতরে কালো হয়ে গেছে কিন্তু বাচ্চা নাই, বাচ্চা হয়তোবা নষ্ট হয়ে গেছে বা মারা গেছে বা বাচ্চা হয়ই নাই, এরকম কিছু হবে ভিতরে। ভিতরে তো আর আমি দেখি নাই কি হয়েছে। তো কিছুদিন আগে আমি ডিমগুলা চেক দিছি, দেখলাম যে আমার ডিমগুলা ভালো আছে এবং ডিমে রক্তপানি হয়েছে। কিন্তু এখন ইদানিং দেখি যে আমার সময়টা যখন বাচ্চা হওয়ার সময়, বাচ্চা ফুটার সময়, তখন আমি ডিমগুলো চেক দিয়ে দেখি যে আমার কবুতরগুলো এখন আর ডিমে তা দিতেছে না এবং ডিম থেকে বাচ্চাও হইতাছে না। তো এখন আমি বুঝতে পারলাম যে আমার এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে এবং আমার কবুতরগুলো বুঝতে পারছে যে এই ডিমগুলা থেকে আর বাচ্চা হবে না, এজন্য আমার কবুতরগুলো আর এই ডিমে তা দিতেছে না। এখন আমার বাসা থেকে কবুতরগুলো নেমে গেছে, এখন আর ডিমে তা দিতেছে না। তো আমি তোমাদের মাঝে একটা ডিম ভেঙে দেখবো যে আমার এই কবুতরের ডিমগুলাতে কি সমস্যা ছিল, কি ভিতরে কি বাচ্চা হয়েছে কি হয় নাই, কি সমস্যার কারণে এই ডিমগুলা থেকে বাচ্চা হয় নাই। আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে ডিমটা ভেঙে আমি দেখাবো।